আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে সত্য ও বিশ্বাসযোগ্য ধর্ম কোনটি। চলুন শুরু করি। আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব পৃথিবীর সবচেয়ে সত্য ও বিশ্বাসযোগ্য ধর্মের নাম কি। তাহলে চলুন আমরা চ্যাট জিপিটি ওপেন করে দেখি সে কি উত্তর দেয়। দেখুন, আমরা এখানে লিখেছি পৃথিবীর সবচেয়ে সত্য ও বিশ্বাসযোগ্য ধর্মের নাম কি, এক কথায় উত্তর দিন, বিস্তারিত সহ। এরপর চ্যাট জিপিটিকে এটা লিখে দেওয়ার পরে দেখি সে আমাদের কি উত্তর দেয়। দেখুন বন্ধুরা, চ্যাট জিপিটি অবশেষে আমাদের কি উত্তর দিয়েছে। সে বলেছেন পৃথিবীর একমাত্র সত্য ও বিশ্বাসযোগ্য ধর্ম হলো ইসলাম। বিস্তারিত ব্যাখ্যা: ইসলাম হলো পৃথিবীর সবচেয়ে সত্য ও বিশ্বাসযোগ্য ধর্ম, কারণ আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ শেষ ধর্ম। ইসলাম কোনো মানুষের বানানো মতবাদ নয়, বরং মহান আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা দ্বারা প্রতিষ্ঠিত। তাওহীদের ধর্ম, এক আল্লাহর ইবাদত করা, শিরক থেকে বিরত থাকা এবং সম্পূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহর ইচ্ছা অনুযায়ী পরিচালনা করার শিক্ষা দেয়। শুদ্ধতম কিতাব কোরআন। কোরআন আল্লাহর বাণী, যা চোদ্দ শত বছরেরও বেশি সময় ধরে অক্ষত রয়েছে। আজও এর একটি অক্ষরও পরিবর্তন হয়নি। সর্বজনীনতা। ইসলাম শুধু কোনো বিশেষ জাতি বা অঞ্চলের জন্য নয়, বরং গোটা মানবজাতির জন্য প্রেরিত ধর্ম। প্রমাণসমূহ: ইসলামের সত্যতার পক্ষে রয়েছে কোরআনের অলৌকিকত্ব, বিজ্ঞানসম্মত নিদর্শন, নবীজির জীবনের দলিল এবং ইতিহাসে প্রমাণিত অটলতা। চূড়ান্ত ধর্ম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কিয়ামতের দিন গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম ইসলাম। সূরা আল ইমরান। অতএব পৃথিবীর সবচেয়ে সত্য ও বিশ্বাসযোগ্য ধর্ম ইসলাম।